আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। প্রাথমিক শিক্ষকদের পাশে থাকার ঘোষণা হাসনাত আব্দুল্লাহর। দশম গ্রেডে বেতন ভাতা সহ তিন দফা দাবিতে আন্দোলনে নামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। একই সঙ্গে শিক্ষকদের উপর পুলিশের হামলার নিন্দা জানিয়েছেন তিনি। শনিবার রাত সাড়ে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তাদের দাবি পূরণের জন্য রাজপথে নেমেছেন, তাদের উপর পুলিশের হামলার আমি তীব্র নিন্দা জানাই। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শিক্ষকদের দাবির ন্যায্য সমাধান না হওয়া পর্যন্ত শিক্ষকদের পাশে থাকবো ইনশাল্লাহ। এদিকে দশম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে রোববার নয় নভেম্বর থেকে সারা দেশে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যা ছয়টায় গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেন প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ। আগামী এক ডিসেম্বর থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা হওয়ার কথা রয়েছে। বার্ষিক পরীক্ষা সামনে রেখে শিক্ষকদের আন্দোলন ও কর্মবিরতিতে শিক্ষার্থীরা পিছিয়ে পড়বে বলে আশঙ্কা করছেন অভিভাবকরা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের Barta Nirjas চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।